ওর বাবা যদি আমার না মানে না তাও সমস্যা নাই, কিন্তু ও আমার থেকে গেলেই চলবো। সবাই আমার প্রতি আসক্ত হলেও কি আমি লামিসার প্রতি আসক্ত ছিলাম। তার বাবার উপরে কোনো আমার রাগ নাই, কারণ তার মেয়ে এটা করছে স্বাভাবিক। যে সবার বাবার একটা ইচ্ছা থাকে যে ভালো করে তার বিয়ে দিবে। হ্যাঁ, আমরা সম্পর্ক করে আর কি রিলেশন করে বিয়ে করছিলাম।
হুম
তোর বাবা মানছিল না, তোর
হুম
রিফাত সুন্দর করে নিও।
বাবা মামলা দিছিল আর কি। তার বাবা জোর জবরদস্তি করে আমাদের ডিভোর্স দিয়েছিল, ওরে ভয় দেখাইছিল আমার জেলে ভরে দেওয়ার জন্য।
হুম হুম
তো এইগুলা ভয়টাই দেখাইয়া আর কি ডিভোর্স দেওয়া হয়েছে।
হুম। এই যে ডিভোর্স যে তুমি দিলে, ভালোবাসা করলা, ডিভোর্স দিলে, সেটা কি তোমার ইচ্ছাকৃতভাবে ডিভোর্সটা ছিল কিনা?
না, আমার ইচ্ছাকৃত ভাবে না, আমার
হ্যাঁ,
বিরুদ্ধে ডিভোর্সটা দেওয়া হয়েছে, ওর বিরুদ্ধে ডিভোর্সটা মানে জোর জবরদস্তি করা হয়েছিল।
হুম, জবরদস্তি।
জি,
ওর সাথে সম্পর্ক কতদিন তোমার?
1.5 বছর।
1.5 বছর।
জি
1.5 বছর সম্পর্কে ও যে তোমার কাছে বারবার চলে আসছে এবং নাকি তুমি নিয়ে আসছো ওকে বারবার?
না, আমার গ্রামবাসীর সাক্ষী আছে, সবাই জানে যে আমি ওরে নিয়ে আসিনি, ও আমার কাছে আসছে, সবাই জানে এটা।
হুম,
আচ্ছা
তার মানে লামিসাই তোমার কাছে বারবার চলে আসছে।
জি, আমিও গেছি, মানে আমি রিলেশন করছি, আমিও গেছি, ঠিক আছে।
হুম
আচ্ছা, ও যে আসছে,
দুজনের ইচ্ছা ছিল
হুম
আচ্ছা ও যে আসছে তোমার ভালোবাসা টানেই তো আসছে, নাকি তোমার ইচ্ছার বিরুদ্ধে আসছে?
আর কি, দুজনে পাওয়ার দুজনের ইচ্ছা। জি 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 না, আমার ইচ্ছার বিরুদ্ধে না, আমার ইচ্ছা ছিল অবশ্যই।
ভালোবাসা টানে আসছে।
হুম হুম
আচ্ছা সোহাগ ভাই, আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাই যে লামিসা আপুর কাছ থেকে শুনেছি আপনারা কিভাবে সম্পর্কে জড়ালেন এবং এই ঘটনাটা কিভাবে ঘটলো পুরোটা একটু আমাদের বলেন। তার বাবা যে আপনাকে এত হয়রানি করেছে একটু খুলে বলেন, আমরা তো জানতে তার বাবার উপরে কোনো রাগ আছে কিনা একটু সব ডিটেলসটা একটু বলেন।
আর বাবার উপরে কোনো রাগ আছে কিনা সব বিষয়ে একটু।
জোরে বলো।
না, তার বাবার উপরে কোনো আমার রাগ নাই, কারণ তার মেয়ে এটা করছে স্বাভাবিক। যে সবার বাবার একটা ইচ্ছা থাকে যে ভালো করে তার বিয়ে দিবে। তো এখন আমার একটা, এখন কি করবো, দুজনের মন একসাথে হয়ে গেছে, এখন রিলেশনে দুজন জড়াই গেছি, তো এটা বুঝতে পারিনি যে এই বিষয়টা এরকম আসবে।
হুম।
আচ্ছা, এই রিলেশনটা আসলে আপনারা কিভাবে জড়ালেন প্রথম একটু আমরা একটু জানতে চাই আপনার মুখে থেকে, কোন জায়গায় থেকে শুরুটা প্রথম
শুরুটা আর কি ফেসবুকে হয়েছিল,
লেখাপড়া করতে একসাথে।
ফেসবুকের পর তারপর একটু বলেন না, সুন্দর করে বলেন,
একটু ডিটেলস তুমি একটু ডিটেলস আমরা জানতে চাচ্ছি যে ওর সাথে প্রেম, ওর সাথে ভালোবাসা, এই যে মামলা হামলা ইত্যাদি, এটাকে তুমি আসলে শুরুটা থেকে এটা জানতে চাচ্ছি আমরা ক্লিয়ার।
মানে ফেসবুকে পরিচয় হয়েছে আর কি, দুই দিন তিন দিন কথা বলতে বলতে দুজনে আর কি, ওরও ভালো লেগে যায়, আমারও ভালো লেগে যায়,
হোসেন ভাই, হোসেন ভাই, মোবাইলটা।
হুম
পরে আর কি রিলেশন প্রপোজালটা ওই আমাকে দিছে।
হুম।
একটু বলেন না, সুন্দর করে বলেন, আপনি গল্পের মতো বলেন, এটা গল্প মনে করেন বলতেছেন,
আমরা লামিসার কাছ থেকে একটু কথা শুনছি। তুমি যখন স্কুলে পড়াশোনা করতা, কোচিং এ যখন পড়াশোনা করতা, তোমার প্রতি নাকি অনেক মেয়েরা আসক্ত ছিল।
বলেন না ভাই, একটু বলেন।
না, এটা লামিসাই বলছে কিন্তু।
এটা কিন্তু লামিসা বলছে যে সোহাগের প্রতি অনেক মেয়েরা আসক্ত ছিল এবং সোহাগকে পাওয়ার জন্য অনেক মেয়েরা আমার সাথে ঝগড়াও করতো। মানে কেন, মানে তোমার প্রতি এত ভালোবাসা ছিল কেন?
এটা আমি বলতে পারলাম না, কিন্তু সবাই আমার প্রতি আসক্ত হলেও কি আমি লামিসার প্রতি আসক্ত ছিলাম বেশি।
হুম হ্যাঁ।
মানে লামিসার এমন কি দেখেছেন যে তার প্রতি আসক্ত হয়ে গেলেন?
ওর মনটা দেখেছি ভাই, আর কিছু না।
ওর মনটা দেখছো তুমি?
তার বাবার কি ধন সম্পদ দেখেন না এরকম কিছু?
ওর মনটার ভিতরে এমন কি পাইলে তুমি?
ওর মনটা আর ব্যবহারটা দেখছি।
হুম।
তার বাবার কোনো সম্পত্তির প্রতি আপনার কোনো লোভ আছে কিনা?
না, ওর বাবা যদি আমার নাম হয় না তাও সমস্যা নাই, কিন্তু ও আমার থেকে গেলেই চলবো, আমার আর কিছু লাগবে না।